নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই সময় মুখের রুচিও থাকে না, তাই আমরা সবাই দই, লেবু কিংবা কাঁচা আম এইসব টক জাতীয় জিনিস পছন্দ করি। তাই আজকে আমি গরমের শান্তির দুটো পানীয় নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখতে থাকুন আমার এই খুব সহজ দুটো সামার কুল রেসিপি। আমি একটি পাত্রে পরিমাণ মতো টক দই নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি। দেখুন কতটা জল দেবেন তার ওপর আপনাদের ওপর সেটা নির্ভর করছে, তবে খুব পাতলা নয়, মোটামুটি একটা ঘন থাকবে ওই অবস্থাতেই। তারপর ওর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটি তড়কা প্যানে সামান্য সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু কারি পাতা ফোড়ন দিয়ে ওই টক দইটার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, ঢাকাটা সঙ্গে সঙ্গেই আমি ঢেকে দিয়েছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। এরপর দইটাকে আমি ঢেকে রেখে দিলাম। আর আমি প্রত্যেক দিনই কিছু না কিছু শরবত করে থাকি, একদম ঘরোয়া শরবত। আমি কোনো বাইরের শরবত ইউজ করি না। আমি একটি জায়গায় জল নিয়েছি, আপনারা জগ ইউজ করতেই পারেন। আমি এখানে একটা স্যুপ বললেই আমি মিছরি ভিজিয়ে রেখে দিলাম। মিছরিটা একটু গলতে সময়ও লাগে, আর যেহেতু আপনারা জানেন আমি কিন্তু চিনির ব্যবহার একদমই করতে চাই না, আমি গুড় কিংবা মিছরি এইসবই ব্যবহার করি। তারপর একটা লেবু চিপে ওর মধ্যে দিয়ে দিলাম। আসল বাইরে যারা থাকে তারা যখন ঘরে ঢোকে দশ মিনিট বসার পর এইরকম যদি একটু শরবত দেওয়া যায় তাহলে তো খুবই ভালো, শরীরের পক্ষেও ভালো আর গরমের জন্যেও খেতেও ভালো লাগে। তারপর আমি কিছুটা পুদিনা পাতা ভালো করে ধুয়ে হাতে ঘষে দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তারপর একটু লবণ দিলাম। বিট নুন আমার ফুরিয়ে গেছে, না তো আমি বিট নুন দিই। তারপর একটু মৌরি গুঁড়ো করা ছিল, আমি একটু মৌরি গুঁড়ো দিলাম। আপনারা চাইলে গোটা মৌরিও দিতে পারেন। তারপর এটা আমি ঢেকে রেখে দিলাম। এরপর বাইরে থেকে যেই আসুক তাকে আমি ছেঁকে দিয়ে দিলাম। সেও তৃপ্তি পেল, আর তার জন্য কিন্তু এটা খুব উপকার। এইভাবেই আমি বিভিন্ন রকম শরবত করে আমার প্রত্যেকটা দিন আমি এইভাবেই রাখি। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি ইউটিউব দেখে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন।
এদিকে আমি দুপুরের খাবারে খাবার বাড়ছি। আমি ভাত নিয়েছি, একটু পোস্ত আর অনেক রকম সবজি ছিল একটু একটু, তো আমি সব দিয়ে কুচিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর মাছের ঝোল খেতে আর ইচ্ছে করে না প্রত্যেক দিন, তো আমি মাছ ভেজে নিয়েছি, সঙ্গে শশাও থাকে, আজকে শশা ছিল না, পেঁয়াজ আর টক দই। খুব ভালো লাগে এই খাবারটা, আপনারাও খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আজকের মতো এলাম, নমস্কার।